আমিও আপনাদের সাথে দেখব যে আসলে আমার সহকর্মীরা সহকর্মী হিসেবে ইসরাত আমিনকে কেমন ভাবে।
মুড়ি, আমি আসলে এভাবে ফোনে কথা বলতে পারি না, একদম ফোনের দিকে তাকায় কথা বলা আমার জন্য খুব ডিফিকাল্ট। কিন্তু আমার মনে আছে যে আমি যখন মাস্টার্স করে এসে আবার জয়েন করলাম, প্রথম তোমাকে যেদিন মেকআপ রুমে দেখছি আমার মনে হচ্ছে যে এই মেয়েটা এত সুন্দর। তারপরে আস্তে আস্তে তোমাকে আমি চিনছি, অনেক বেশি যে সবসময় কথা হয়েছে এরকম না। আমার মনে হয় যে এখন এসে যখন তোমার সাথে আমার রিলেশনটা অনেক স্ট্রং হয়েছে, because আমি অনেক ইন্ট্রোভার্ট, আমার টাইম লাগে সবার সাথে মিশতে, আমার মনে হয় যে তখনই তুমি চলে গেলা। আমি অসম্ভব পছন্দ করি তোমাকে। তুমি যখন যাবা আমি শুনছি, আমার মনে হচ্ছে যে না, আমি কোনো না কোনোভাবে এটা তোমাকে বুঝাই আমি কনভিন্স করে ফেলবো, কিন্তু আমি পারিনি। কিন্তু আমি জানি যে তুমি যেখানেই যাবা অনেক অনেক ভালো করবা, অনেক ভালো করবা, নিশ্চয়ই অনেক ভালো করবা, কারণ তোমার ভিতর অনেক সম্ভাবনা আছে। 24 হয়তো সেটার অনেকখানি ইউজ করতে পারে নাই। আমি আশা করি যে তোমার অন্য যে চ্যানেলে তুমি যাচ্ছ তারা তোমার ফুল যে পোটেনশিয়াল সেটা বুঝবে, সেটা ইউজ করতে পারবে, তোমাকে ভালোবাসবে, তোমাকে রেসপেক্ট করবে। আর তোমার সবচেয়ে স্পেশাল কোয়ালিটি হচ্ছে যে তুমি সবার সাথে এমনভাবে মিশতে পারো, এটা কিন্তু আমি তোমার কাছ থেকে অনেক শিখি যে তুমি জুনিয়রদের ছোট থেকে ছোট জিনিস তুমি জানো, ওদের কার কি সমস্যা তুমি জানো। এটা যে একটা কত বড় কোয়ালিটি, এটা যে একটা কত বড় কোয়ালিটি, এটা যে আমি কত অ্যাপ্রিসিয়েট করি, এটা আমি তোমার কাছ থেকে অনেক শিখি যে তুমি কিভাবে জুনিয়রদের টেক কেয়ার করো, ওদের নাম জানো, সবার কার কি সমস্যা সেটা জানো। আমি তোমার কাছ থেকে এটা শিখতে চাই। অনেক ভালো থাকো, যেখানে যাও অনেক অনেক ভালো থাকো।
ইরশাদ সম্পর্কে আসলে বলতে গেলে অনেক কথা, মানে যদি বলতে হয় ছোট বই তৈরি হয়ে যাবে। কারণ আমার ছোট বোনকে যেভাবে স্নেহ করি ঠিক একই রকমভাবে ইরশাদের সাথে আমার সম্পর্ক। আমার ছোট বোন সাথে আমি যে বিষয়গুলো শেয়ার করি ঠিক একই রকমভাবে ইরশাদের সাথে আমি শেয়ার করতাম। আমার একজন ভালো কলিগ ইরশাদ ছিলেন। ইরশাদের সবচেয়ে ভালো দিক হচ্ছে ইরশাদ সবসময় সত্য কথা বলে এবং স্পষ্ট কথা বলাটা সে পছন্দ করে। প্রথম প্রথম আমি নিজেও খুব অবাক হতাম যে খুব ক্লিয়ারলি যে কথাগুলো আমরা বলতে পারি না সে কথাগুলো স্পষ্ট করে ইরশাদ বলে এবং সত্য কথাগুলো সে বলার চেষ্টা করে। এটা তার সবচেয়ে বড় একটা গুণ। আরেকটা গুণ হচ্ছে ইরশাদের সবচেয়ে বড়, যেটা মানে কোনো মানে আমার এটা কোনোভাবেই নাই, সেটা হচ্ছে খুব সহজেই তিনি সবাইকে আপন করে নিতে পারেন। এই গুণটা ইরশাদের মধ্যে আছে। সো এই গুণটা যার মধ্যে থাকে সে যতদিন বেঁচে থাকবে, পৃথিবীতে থাকুক চাই না থাকুক, মানে সকলের অন্তরে সে বেঁচে থাকবে।
মৌরি আপা সম্পর্কে দুই লাইন বলেন।
মৌরি আপা নিজে একটা ইনস্টিটিউট। আর মৌরি আপাকে তো কি বলবো যে সারা বাংলাদেশ মৌরি আপাকে চেনে। আমি মৌরি আপার সহকর্মী ছিলাম, আমি নিজে এই জন্য গর্ববোধ করি। এবং আরো মজার বিষয় আছে, আমি যখন বিভিন্ন জায়গায় যাই তখন বলে, এই মৌরি আপাকে চিনো, চ্যানেল 24-এ জব করে। আমি বলি, হ্যাঁ অবশ্যই, কেন চিনবো না, বলে কথা হয় ওনাদের সাথে, কথা বলে তোমাদের সাথে। তো যাই হোক, একটা নানান রকমের মিশ্র প্রতিক্রিয়া দর্শকেরও থেকে থাকে যে তারা আসলে নিজেদের এত উচ্চ পর্যায়ে নিয়ে চলে গেছে। আমি যখন বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন মানুষের সাথে মিশে, তারা যখন তাদের কথা জিজ্ঞেস করে এবং তাদের অনেক ভালোবাসে, পছন্দ করে, আমার নিজেরও ভালো লাগে। তো মৌরি আপা, তুমি ভালো থেকো, ভালো রেখো আমাদের, এভাবে ছোট ভাইয়ের মতো আগলে রেখো।
মৌরি আপা সম্পর্কে দুই লাইন বলেন।
ইসরাত আমিন আসলে খুব ভালো বন্ধু, কলিগ হিসেবে চমৎকার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওই যে এর আগেও কলিগদের সাথে কথা হচ্ছিল, তো সহকর্মীরা যেটা বলছেন যে সহকর্মী সহকর্মী আর থাকে না, একটা সময় পরিবার হয়ে যায়। তো ইসরাত আমিনকে এক বাক্যে কখনোই ব্যাখ্যা করতে পারবো না। আমার মনে হয় যে কিছু অনুভূতির কথা থাকে যেগুলো আসলে অপ্রকাশিত, কিন্তু ভালো লাগার পরিমাণটা একেবারে এভারেস্টকেও ছাড়ায় যাবে, এতটাই ভালো লাগে। এবং ইসরাত আমিনকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিতে চাই যে নিউজ সেটে সহকর্মী বন্ধু হিসেবে যেভাবে ও আমাদের সাথে কাজ করেছে বা আমার সাথে ব্যক্তিগতভাবে কাজ করেছে, আমি ওকে সবসময় মনে করবো এবং সবসময় চাইবো ওর সাথে আমার বারবার দেখা হোক, আমরা আবার একসাথে কাজ করি, অথবা যেখানে যে থাকি না কেন তার প্রতি শুভকামনা আমাদের যেমন থাকবে, আমি শিওর যে সেও একই রকম আমাদের জন্য শুভকামনা রাখবে। তো ইসরাত আমিনের জন্য অল the best. আমার কাছে মনে হয় যে ও যেখানে যাবে ওর একটা আলাদা একটা অরা আছে, একটা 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 জাদু আছে ওর চারপাশে। এই জাদুতে আসলে সবাই বিমোহিত হবে, যেমনটা আমরা হয়েছি। এবং আমার মনে হয় যে ওর সাথে যারা কাজ করবে প্রত্যেকে ওকে ঠিক একইভাবে আবিষ্কার করবে নতুন করে। ইসরাত আমিন, শুভকামনা, অনেক ধন্যবাদ।
গেলে প্রথম লাইন হচ্ছে ওনার খুব পজিটিভ একটা দিক হচ্ছে উনি খুব মিশু, সবার সাথে খুব তাড়াতাড়ি মিশে যেতে পারে, কলিগ হিসেবে অনেক হেল্পফুল। আরেকটা বিষয় হচ্ছে উনি খুব সুন্দরী, সানি লিওনির ছোট বোন, তো স্ক্রিনে ওনাকে দেখতে খুব সুন্দর লাগে। আমার সাথে ওনার সম্পর্ক খুব ভালো, আমরা অনেক কিছু শেয়ার করি, পার্সোনাল অনেক বিষয় শেয়ার করি, অফিসিয়াল অনেক কিছু শেয়ার করি। আমরা সাবেক সহকর্মী ছিলাম, এখনো আমরা সহকর্মী, একাত্তরে আছি একসাথে। ইনশাল্লাহ যতদিন থাকবো একসাথে ভালো থাকবো। অনেক শুভকামনা ওনার জন্য, ভালো থাকবে।
একজন মানুষ, আমি মৌরি আপু অসম্ভব ভালো একজন মানুষ, তার পার্সোনালিটি নিয়ে বলার কিছু নাই। চ্যানেল 24-এর সবার মুখে মুখে মৌরি আপু হচ্ছে একটা ব্র্যান্ড চ্যানেল 24-এর জন্য। আমি এখানে জয়েন করার পর থেকে নিউজ প্রেজেন্টেশনে আসার যে জার্নি, সেখানে মৌরি আপুরও অনেক অবদান ছিল এবং বিভিন্ন সময় নানা সময় ইভেন উনি শুধু অফিসিয়াল পারপাজে না, যে কোনো পার্সোনাল ইস্যুতে কখনো তাকে যদি কেউ নক করে, আমার মনে হয় না যে তার কাছ থেকে উপকার পাইনি, এরকমটি হয়েছে। মৌরি আপু এখান থেকে চলে যাওয়া মানে চ্যানেল 24-এর অপূরণীয় ক্ষতি। এই ক্ষতি হয়তো কখনোই পূরণ করা সম্ভব হবে না। তারপর আপুর জন্য শুভকামনা থাকবে।
আচ্ছা, মৌরি আপা বা সবার কাছে সুপরিচিত ইসরাত আপা, ইসরাত আপাকে আমরা চ্যানেল 24
আমরা ইমোশনাল, বেশ এক পর্ব কান্নাকাটি হয়ে গেছে। তো এটা আসলে মানুষের জীবনের একটা পার্ট। আসলে
ফারাবি কম কাছে, আমি বেশি কাছে।
তো আসলে যেতেই হবে, যেতেই হয়তো। চ্যানেল 24-এ আমরা ইউনিভার্সিটি পাশ করার, আমরা একই সাথে একই ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। সে টেকনিক্যালি আমার থেকে 3 ইয়ার সিনিয়র হয়ে গেছে টেকনিক্যালি, আসলে আমাদের সেম এজ। তারপরে হইলো যে এরপরে আমরা পেশাগত জীবনে আমরা একই চ্যানেলে কাজ করলাম আজকে এত বছর। সো তাকে আমি আপা ডাকি, ক্যামেরার সামনে এসে আপা ডাকতে নিষেধ করতো যে আপা ডাকলে নাকি বেশি বেশি সিনিয়র বলে মানুষ। আচ্ছা,
মৌরি তো আমার বন্ধু, আমরা একসাথে বড় হয়েছি, একসাথে ক্লাস করছি 5-6 বছর। হ্যাঁ, তো একসাথে বড় হওয়া মানে অনেক কিছু শেয়ার করা। আমার শুধু একটাই মনে হয়, she is so beautiful in her mind, এটাই হচ্ছে মূল কথা।
জিজ্ঞেস করেন যে সে নায়িকা হয় নাই কেন, আমার কাছে এর কোনো উত্তর নাই।
এই ফারাবি ভাই পজ দেন, হয়নি।
আমরা তাকে উদ্বুদ্ধ করতাম নায়িকা হওয়ার জন্য, কিন্তু সে নায়িকা হয় নাই, সে প্রেজেন্টার হয়েছে। সে নায়িকার চাইতে প্রেজেন্টারদের,
আমি নায়িকা হওয়ার জন্য চেয়েছিলাম তোমরা।
সে নায়িকা হওয়ার জন্য আসছিল, পরে এফডিসির পাশেই চ্যানেল 24। হ্যাঁ, তো এফডিসির পাশেই চ্যানেল 24, সেই কারণে সে এখানে আসার পর মেকআপ টেকআপ নেওয়া ছিল, অডিশন দিতে হয়ে গেছে। হওয়ার কথা ছিল নায়িকা, হয়ে গেছে প্রেজেন্টার। তারপর থেকে
এখন নিউজের নায়িকা।
ওই সুযোগটা আমরা নিলাম আর কি, যে নায়িকাকে যখন প্রেজেন্টার বানানো হইলো, বেসিক্যালি সে একজন
দুই লাইন বললেন।
মৌরি আপা সম্পর্কে দুই লাইন বলতে হলে, মৌরি আপা মানুষটা যেমন সুন্দর, দেখতে সুন্দর, একদম মৌরি আপার মনটাও ঠিক ততটাই সুন্দর। মানে আপাকে আমি যত এই চ্যানেলে আসার আগে যখন ফেসবুকে বা চ্যানেলে ওনার ছবি দেখতাম, আমি খালি বলতাম যে মানুষটা এত সুন্দর, মানে মানে সবসময় আমি দেখতাম, ফলো করতাম ওনাকে। কিন্তু এখানে এসে যখন ওনার সাথে কলিগ হিসেবে কাজ করেছি, আমার কাছে মনে হয়েছে যে উনি মানে মানুষটা দেখতে যত সুন্দর, তার চেয়ে ওনার মনটা অনেক সুন্দর, অনেক মিশুক। আপার কাছ থেকে আসলে আমি যেটা সত্যি বলি যে আপার কাছ থেকে আসলে বিনয়ী হওয়াটা আমি শিখেছি। আপা তোমাকে অনেক ভালোবাসি।
দুই লাইন বলবো, সুন্দরী ভাবিকে হারাচ্ছি। ভাবি আমাকে কখনো কোনো ড্রেস দেয় না, তার দায়িত্ব পালন করে নাই, আমাকে খুব বেশি গিফট দেয় না, এখন বেশি বেশি গিফট দিবে, বেশি বেশি জামা কাপড় কিনে দিবে।
She is a very pretty women.
শেষ,
আর কিছু বলতে পারবো না, এক লাইনে বলে দিলাম। I love মৌরি আপা, I love her a lot. আমি তাকে প্রতিদিন ফোন দিয়ে সকাল বিকাল I love you, I miss you, উম্মা উম্মা দেই।
Rashed, তুমি এই কথাটাই বলো। রাশেদ, এই কথাটা তুমি বলো।
আর কিছু
করতাম। সো এটা আমাদের জন্য স্মৃতি হয়ে গেল।
যাই হোক, হয়তোবা আবার মিডিয়া তো খুব ছোট জায়গা, আমরা হয়তোবা আবারও কোথাও একসাথে কাজ করা হবে। দর্শক যারা আছে তারা হয়তোবা আবারও আমাদেরকে একসাথে দেখতে পাবে কোথাও।
মৌরি আপা সম্পর্কে কিছু বলুন।
ইসরাত আমীন, এই নামটা আমার ভীষণ প্রিয়, ভীষণ সম্মানের একটা নাম। আমি আমার এই জার্নিতে 1.5 বছর একটা জার্নি, কিন্তু শুধু এই 1.5 বছর জার্নিতেই না, আমার আগের স্টুডেন্ট লাইফে সে আমার টিচার ছিল। আমি কিভাবে একটা চ্যানেলে জয়েন করতে পারি, কিভাবে নিজেকে প্রিপেয়ার করতে পারি, যেহেতু আমি কোনো কোর্স করে এখানে আসিনি, পুরোটা সময় সে আমাকে হেল্প করেছে। আমি তার কাছে চিরঋণী হয়ে থাকবো। আরেকটা ব্যাপার তার সম্পর্কে আমি বলবো, এত বড় একজন মানুষ, স্টার, যখন আরো আগে থেকে এই জায়গাটাতে যে রাজ করছে, তখন আমি এখানে এসেছি, কিন্তু কখনো ফিল করিনি তার সাথে যে আমি অনেক জুনিয়র, আমি শিখছি, এরকমটা ফিল করিনি। এত স্নেহ, এত বিনয়ী একজন মানুষ আমি আমার জীবনে খুবই কম দেখেছি। এবং আরেকটা কথা, আমার দেখা সবচেয়ে সুন্দরী প্রেজেন্টার বা সুন্দর একজন মানুষ সে। আমি এটা তাকে সবসময় বলি, আবারও বললাম, আমি তাকে খুব পছন্দ করি, ভালোবাসি।
ওকে, মৌরি আপা সম্পর্কে দুই লাইন বলুন।
মৌরি আপা সম্পর্কে দুই লাইন যদি বলতে হয়, প্রথম লাইন হচ্ছে সব থেকে পজিটিভ দিক ওনার হচ্ছে উনি খুব সুন্দর মানুষের সাথে মিশে যেতে পারে, খুবই ভালো যে জিনিসটা। কলিগ হিসেবে খুব হেল্পফুল, হাস্যোজ্জ্বল, সুন্দরী, সানি লিওনির ছোট বোন, কোনো সন্দেহ নাই এতে। আর আমার
মামুন ভাই কেক, মামুন ভাই
কেক খাইছি আর কেক খাবো না। এই এই দাঁড়াও দাঁড়াও,
এই শারমিন আপা কেক।
মৌরি আপা সম্পর্কে দুই লাইন বলো।
মৌরি আপু সম্পর্কে কি বলবো, মানে মৌরি আপু তো শুধু আমাদের সম্পদ না, মৌরি আপু সারা দেশের মানুষের সম্পদ। তো এমন একটা স্টারকে আমরা হারালাম, হারালাম বলবো না, যেহেতু এই মিডিয়া লাইনটা খুবই ছোট, মানে নিউজ মিডিয়া খুবই ছোট, সো আমরা একে অপরের সাথে কানেক্টেড আছি। আর সোশ্যাল মিডিয়ার এই যুগে তো খুবই সহজে আমরা যোগাযোগ করতে পারি, চাইলে আমরা জানতে পারি, তার প্রতিদিনের অ্যাক্টিভিটি আমরা ফেসবুকে দেখতে পারি। সো খুবই মিস করব আমাদের এত বড় বোন বলবো আমার, যেহেতু দীর্ঘদিনের কলিগ ছিলেন, একসাথে কাজ করেছে এবং বয়সে বেশ সিনিয়র, তো সেই জায়গাটা থেকে একসাথে কাজ করতে গিয়ে এত সখ্যতা এবং এত ঘনিষ্ঠ একটা সম্পর্ক তৈরি হয়েছিল, ভাই বোনের একটা সম্পর্ক। সেই জায়গা হয়তো একটু ভাটা পড়বে দূরে গেলে, বাট সম্পর্কের ক্ষেত্রে আমি বলবো না যে খুব বেশি ভাটা পড়বে।
মৌরি আপার নামটা যেমন সুন্দর, মৌরি আপু সুন্দর, তার মনটা ঠিক তেমনি সুন্দর। সে জানে কিভাবে ছোটদেরকে, গাছ যেমন ছায়া দিয়ে রাখে তার সন্তানদের বা মানুষদের, উনিও ঠিক তেমনই। এক কথায় অসাধারণ, আমাদের অভিভাবক বলা চলে।
এখানে বলতে হবে? আচ্ছা, আপু হচ্ছে যে আসলে খুবই ভালো একজন মানুষ।
বলো এখানে।
ব্যক্তিগতভাবে আমি আপুকে খুবই পছন্দ করি, just not because of a news personality. আপু আমাকে খুবই আদর করেন এবং নানা সময় উনি আমাকে নিউজের বিষয়ে নানা দিক নির্দেশনা দিয়েছেন। এর বাইরেও ব্যক্তি জীবনে আপু অনেক ধরনের কথাবার্তা আমাকে সবসময় বলেছেন, শেয়ার করেছেন। তার আসলে যে চ্যানেল 24 থেকে যে বিদায়টা, এটি এখনো আমি আসলে মেনে নিতে পারছি না এবং আমি স্টিল now believe করি she will come back very soon. এবং তিনি যদি এখানে আসলে ব্যাক নাও করেন, ইনশাআল্লাহ হোপফুলি নেক্সট কখনো না কখনো ওনার সাথে আমার একসাথে কাজ করা হবে। আপু ভীষণ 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 ভালো একজন মানুষ এবং আমার খুবই ভীষণ পছন্দের একজন মানুষ।
মৌরি আপু।
ইসরাত আমিন আপু বা সবাই যে নামে চিনেন মৌরি আপু নামে, ওনার কথা আসলে বলে তো শেষ করা যাবে না। আসলে আমরা মানে বলতে গেলে ওনার উপর ক্রাশ, এক কথা বলতে গেলে, ফ্র্যাঙ্কলি বলছি। উনি আমাদের বড় আপু, অনেক শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি। সেই হিসাবে বলতে গেলে উনি আমাদের চ্যানেল 24টাকে আলোকিত করে রাখতো। উনি যখন নিউজরুমে ঢুকতেন তখন মনে হতো যে একটা মনে হয় যে চাঁদ ঢুকেছে এবং সবাই সবাই আসলে দৃষ্টি ওনার দিকে থাকতো। উনি যখন নিউজ পড়তেন স্ক্রিনটা একদম গ্ল্যামারাস হয়ে যেত। তো এখন মনে হচ্ছে যে আসলে ওনাকে আমরা মিস করছি বা ওনাকে ছাড়া স্ক্রিনটাকে খালি খালি লাগছে। তো এটা আসলে অভাবটা পূরণীয় হওয়ার নয়, কারোর স্থান কেউ পূরণ করতে পারেন না। মৌরি আপু যেখানে আছেন এখন ৭১-এর টিভিতে তিনি নিউজ করছেন, সেখানে অবশ্যই তিনি ভালো করছেন, আরো ভালো করবেন। কিন্তু আমরা কারো
করতেন, এমনিভাবেই স্নেহ দিয়ে আগলে রাখবেন। অনেক অনেক শুভকামনা রইল।
আপা, মৌরি আপার সাথে প্রায় 5 বছর ধরে কাজ করেছি। মৌরি আপা মানে একটা ভালোবাসার নাম, মৌরি আপা মানে একজন স্টার এবং খুব ভরসার একটা জায়গা।